আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি সোহেল এন্টারপ্রাইজ গিফট কর্নার থেকে, সোহেল গিফট কর্নার থেকে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমার চতুর্থ না চতুর্থ আপনার ভিডিওটা, ঠিক আছে? তাহলে আজকে আমরা দেখব কিছু ল্যাম্পের কালেকশন। এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটি আর বিভিন্ন প্রাইসের মধ্যে আপনারা ল্যাম্প পেয়ে যাবেন। এখানে সর্বনিম্ন কত থেকে শুরু ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা থেকে।
তিনশো পঞ্চাশের গুলো কোনটা?
এগুলা তিনশো পঞ্চাশ।
এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনারা রাজকীয় ল্যাম্প বাতি দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে? এখান থেকে যাই নিবেন সব হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটাও কি তিনশো পঞ্চাশ?
এটা চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এটার ভিতরে কিন্তু লাইট বড় হবে না?
হ্যাঁ, লাগবে
ওকে, লাইটের বড় কারণে এটা হচ্ছে চারশো পঞ্চাশ। আর এটা একই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
একই চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ছবি ফ্রেম।
ঘড়ি ফ্রেম, ঘড়ি ফ্রেম
কি ফ্রেম? ঘড়ি ফ্রেম। আচ্ছা, ঘড়ির সাথে, ও আচ্ছা ঘড়ি। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। ঘড়ি ফ্রেম দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর ওইগুলোর ল্যাম্প কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, তাহলে আমরা কিছু উপরের কালেকশন দেখব। উপরে কি?
উপরে ছশো টাকা,
উপরেগুলো ছয়শো টাকা করে, যা দেখতে পাচ্ছেন সব ছয়শো।
ছয়শো। আর এই তিনটা হলো চারশো।
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। আর সাতশো টাকা কোনটা বলছেন?
এই তিনটা লাস্টের তিনটা।
এই যে এই লাস্টের তিনটা, এই যে এক দুই তিন, এটা হলো সাতশো টাকা, ঠিক আছে?
আর ওই এইটা লিয়ে ওই প্লাস্টিক এইটা লিয়ে
এটা হচ্ছে তিনটা সাতশো টাকা। আর এখান থেকে যা দেখতে পারছেন সব হলো ছয়শো টাকা বাতি, ল্যাম্প বাতি, ঠিক আছে? ওকে, তাহলে আজকে আমরা দেখব কিছু ঘড়ির কালেকশন। ভাইয়া, এখান থেকে সর্বনিম্ন কত থেকে শুরু ভাইয়া?
এগুলো চারশো টাকা, এটা দাম
এগুলো হচ্ছে দামি ঘড়ি, এটা হলো আপনার চারশো টাকা করে। এটা হচ্ছে আবার অ্যালার্ম সিস্টেম, অ্যালার্ম বাজবে, কড়া সাউন্ড হবে আপনার।
করা সাউন্ড
ওকে, আর এগুলো প্রাইস কত ভাইয়া? এগুলো দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশের এগুলো।
হ্যাঁ, এগুলো সব দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ
আর এই যে এগুলো, এই যে এটা, এটাও দুইশো পঞ্চাশ। ওকে, আর এটা একই দুইশো পঞ্চাশ।
একই দুশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ।
একই দুশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কি ডিজিটাল ঘড়ি?
এটা ডিজিটাল ঘড়ি তিনশো পঞ্চাশ।
এটা প্রাইস এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। ওকে, আর আচ্ছা এগুলো, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
পাশে এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, এখানে অনেক রকম অনেকগুলো কালেকশন আছে ঘড়ি, আপনাকে দেখালে সকাল হয়ে যাবে। আচ্ছা, এগুলো কত ভাইয়া?
এগুলো নব্বই টাকা।
নব্বই টাকা, শুধু নব্বই টাকা। ওকে, তা এটা কি? এটা এটা হচ্ছে আপনার চার্জার ফ্যান নাকি চার্জার ফ্যান?
ফ্যান, ফ্যান, হ্যাঁ, চার্জার, চার্জার ফ্যান
চার্জার, এটা প্রাইস কত ভাইয়া?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এই যে সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, যেটুকুলো আপনাদের পছন্দ হবে ভাইয়াদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রাইসটা জেনে নেবেন, কারণ এতগুলো কালেকশন সবগুলো প্রাইস তো আর বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা, এই এই যে এই লাইটটা কত ভাই? এটা এটা প্রাইস?
না না দিবে
ওকে ভাই, এটা প্রাইস কত ভাইয়া?
ওখানে যে বিল করবে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এত সুন্দর লাইট একশো আশি টাকা। ঠিক আছে, আপনারা এখানে গিফট বক্সও পেয়ে যাবেন। কাউকে জন্মদিনে বা বিয়েতে গিফট দেওয়ার জন্য এগুলো খালি বক্সের প্রাইস কত ভাইয়া?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এখানে আবার কালার পেয়ে যাবেন, ইনটেক ছোট আছে।
একশো তিরিশ টাকা নিয়ে আসছে।
ওকে, ছোটোর মধ্যেও আছে, এই যে এই যে ছোটোর মধ্যে আছে, মেজো আছে সাইজে, বড় আছে, যে যেমনটা চাবেন তেমনটা পেয়ে যাবেন এখানে। দেখতে সুন্দর। এটাও কি দুইশো পঞ্চাশ? দুইশো পঞ্চাশ। ওকে, ভাইয়াদের শপ অনেক বড় আছে। যদি যে যদি কোনো ভাইয়ে যদি নিয়ে যদি কোনো বিজনেস করতে চান তাহলে এই শপ থেকে, হোলসেল শপ থেকে পাইকারি দামে প্রোডাক্ট কিনে আপনারা বিজনেস করতে পারবেন। ঠিক আছে, ভাইয়াদের বাইরেও আপনাদের একটা শপ রয়েছে। ঠিক আছে, দেখেন কালেকশনের শেষ নাই, প্রচুর কালেকশন। আর এখানে আপনারা ডোল ডোর বেল পেয়ে যাবেন একদম কম দামে, ওয়াটার পটও পেয়ে যাবেন। এক বোন আমাকে রিকোয়েস্ট করেছিল যে ওয়াটার পটের কালেকশন দেখানোর জন্য। দেখেন কি পরিমাণ ওয়াটার পটের কালেকশন এখানে। শোপিস শোপিসও পেয়ে যাবেন এখানে। ওকে, তাহলে আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে সোহেল গিফট কর্নার। ঠিক আছে, এ নিয়ে আমাদের চতুর্থ ভিডিও হচ্ছে এই শপ থেকে। যদি ভালো লাগলে তাহলে অবশ্যই দোকানটা ভিজিট করবেন। আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।